এই সেমাইয়ের ডেজার্টটি দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজাদার। আসছে ঈদে চাইলে এরকম একটি ডেজার্ট বানিয়ে আপনি টেবিলের সৌন্দর্য দ্বিগুণ করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব Eid স্পেশাল desert, যেটা কিনা সেমাই দিয়ে বানানো যায় খুবই সহজে আর খেতে ভীষণ মজাদার। উপরটা ক্রিস্পি আর ভিতরে ক্রিম, খেতে ভীষণ মজাদার। চাইলে আসছে ঈদে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ চিকন সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইগুলো খুবই ছোট করে আমি ভেঙে নিয়েছি। এবার এর ঘির সাথে সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না এই সেমাইটা ক্রিস্পি হয়ে যাচ্ছে ততক্ষণই ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে সেমাইগুলোকে খুবই ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো পানি। এবার পানিটা দেওয়া হয়ে গেলে এখানে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে সেমাইগুলো আবারও ভেজে নিব। প্রায় 3 মিনিটের মতো সেমাইগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। এই সেমাই ডেজার্টটি বানাতে কিন্তু কনডেন্স মিল্কটাই লাগবে, এখানে কোনো প্রকার চিনি ব্যবহার করা যাবে না। এবার অনবরত নেড়ে চেড়ে কনডেন্স মিল্কের সাথে সেমাইগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটা আঠালো হয়ে আসছে। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি আর এই মিশ্রণটা খুব আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। কিছুটা গরম অবস্থাতে আছে, অর্থাৎ কুসুম গরম অবস্থাতে এই ডেজার্টটি বানিয়ে নিতে হবে। এরকম একটি গোলাকার বাটিতে আমি সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এই বাটিতেই আমি আজকের ডেজার্টটি তৈরি করব। এভাবে সেমাইগুলোকে এই বাটির ভিতরে দিয়ে চেপে চেপে মাঝখানটাতে গর্ত করে নিতে হবে। যেরকম এই বাটির সাইজটা ঠিক ওরকমভাবে সেমাইগুলোকে দিয়ে এরকম চেপে চেপে গর্ত করে নিতে হবে। আর এবার হচ্ছে 5 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এই বাটিটা। এভাবে সবগুলো ডেজার্ট আমি বানিয়ে নিব। আপনাদের হাতের কাছে এরকম গোলাকার বাটি না থাকলে সেক্ষেত্রে এরকম গোল চামচের সাহায্যে কিন্তু এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। চামচের মধ্যে এরকমভাবে চেপে চেপে সেমাইগুলোকে সেট করে নিতে হবে, মাঝখানটাতে একটু গর্ত রাখতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। এবার হচ্ছে 5 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এই ফিলিংটাতে গুঁড়া দুধটা দিলে কিন্তু ফিলিংটা খেতে বেশি ভালো লাগে। এবার 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার অল্প একটু পানিতে জাস্ট মিশিয়ে ভালোভাবে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সরাসরি দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিলে মিশতে যাবে না, কেননা দুধটা কিন্তু একটু গরম আছে। তাই এইভাবে আলাদা করে একটু পানির মধ্যে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর দুধে অ্যাড করতে হবে। এবার দুধে দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার চুলা আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে জাল করে ঘন করে নিতে হবে। এই ফিলিংটা খুবই ঘন হবে, একদম ক্রিমি হবে। এরকম ক্রিমি করে জাল করে ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু এই ভিতরটা ফিলিংটা খেতে বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে এই ফিলিংটাকে আমি খুব ঘন করে নিয়েছি আর একদম ক্রিমি করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার হচ্ছে সেমাইগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এভাবে একটু নাইফ দিয়ে চারপাশটাকে ছাড়িয়ে আমি সেমাইগুলো বের করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা ঠিক বাবুই পাখির বাসার মতো হয়েছে, দেখতেও খুবই সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। চামচের মধ্যে যেটা সেট করতে দিয়েছিলাম সেটাও আমি একটি নাইফ দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু বাটির মতো এতটা গোলাকার হয়নি, তবে হাত দিয়ে কিন্তু আপনি একটু গোল করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে গোল হয়ে যাবে। এই ডেজার্টটি কিন্তু দেখতে খুবই সুন্দর। তো সবগুলো ডেজার্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি ভিতরে ফিলিংটা দিয়ে দিচ্ছি। এই ক্রিমি ফিলিংটা খেতে কিন্তু ভীষণ মজাদার, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে ক্ষীরে ভরা ফিলিং, খেতে ভীষণ মজাদার। উপরটাতে সামান্য একটু পেস্তা বাদাম দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। এই ডেজার্টটি আপনি ঈদের দিন বানিয়ে টেবিলে রাখতে পারেন। টেবিলের সৌন্দর্য যেরকম বৃদ্ধি পাবে তেমনি খেতেও কিন্তু এটা ভীষণ মজাদার। বাচ্চাদের তো এটা খুবই পছন্দ, চাইলে আপনি ঝটপট বানিয়ে নিতে পারেন একদম অল্প সময় অল্প উপকরণে। দেখতে অনেকটাই লোভনীয়, খেতে ভীষণ মজাদার। আসছে ঈদে একবার হলেও ট্রাই করবেন। এটা ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না এটা খেতে কতটা মজাদার। আশা করছি আমার আজকের এই ভিন্নধর্মী ডেজার্টটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ডেজার্টটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।